বন্ধুরা, আজকে আমি একটি গজা তৈরি করব। সেই জন্য আমি এই যে এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিয়ে দিলাম। ময়দা দিয়েও হয়, আটা দিয়েও হয়, তা আমি আটা দিয়ে দিলাম আজকে। আরও আধা কাপ দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম। আচ্ছা, এবার এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেকিং সোডা নাই, তাই আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন আমি এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, মেখে নিচ্ছি, আটাটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন আমি ঘিও দেওয়া যায়, তেলও দেওয়া যায়, তাই আমার হাতের কাছে তেল আছে, আমি প্রায় চার চামচের মতো তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা দিয়ে সুন্দর করে আটাটাকে আমি মেখে নেব। মেখে আমি পানি দিয়ে আস্তে মানে একটা ডো তৈরি করব। বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না, এভাবে একটি ডো তৈরি করব। দেখো, এখন আমি হাত দিয়া আটাটাকে, এতক্ষণ আমি চামচ দিয়ে মেখেছি, এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি মুট করে দেখব। দেখো, হয়ে গেছে আমার আটাটা তেল দিয়ে মাখা। এখন আমি এটাই অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। তারপরে আমি আধা ঘন্টার জন্য এটাকে, দেখো বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে, মথা হয়ে গেছে। এখন আমি এটা কমসে কম বিশ মিনিট কিংবা আধা ঘন্টার মতন রেস্টে রাখবো ঢেকে। এই ফাঁকে আমি একটি শিরা তৈরি করে নেব। আমি একটি পাত্র নিয়েছি, এর ভিতরে ওই কাপেরই এক কাপ চিনি দিয়ে দিলাম আর হাফ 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 কাপ এই যে হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিব শিরা তৈরি করে। আমি শিরাটা শিরাটা তৈরি করে নিচ্ছি। যখন দেখব আমি হাতে নিয়ে আঠা আঠা একটা তারের মতো হয়, তখন বুঝবো আমি শিরাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, শিরাটা আমার প্রায় হয়ে আসছে, দেখো প্রায় হয়ে আসছে। এখন আমি তুলে রাখবো। দেখো বন্ধুরা, ডোটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে বেলে নেব। এখন বন্ধুরা আমি এটাকে সুন্দর করে বেলে নেব। দেখো, একবার আমি বেলছি, এবার আমি আবার উল্টিয়ে দেব, আবার এটাকে বেলে নেব।
এইভাবে আমি কয়েকবার এটাকে বেলে বেলে নেব। দেখো আর একবার ভাঁজ দিয়ে আবার এটাকে আমি আবার বেলে নেব। এইভাবে আমি চার পাঁচবার বেলবো, আবার ভাঁজ করে ভাঁজ করে বেলে নেব। তাহলেই আমার এইটা গজাটা ক্রিসপি ক্রিসপি একটা ভাব আসবে এবং খেতে খুবই সুস্বাদু দেখতে। আবার বন্ধুরা আর একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আবার আমি একটুখানি আটা দিয়ে আবার আমি এটাকে বেলে নেব। এই নিয়ে চারবার হলো। এবার বন্ধুরা আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি ছোট ছোট করে গজাগুলা কেটে নিয়েছি। আরগুলাও আমি কেটেছি, আমরা কয়েকটা আবার রেখেছি তোমাদের দেখাবার জন্যে। ছোট ছোট করে কাটবো, বেশি বড় না, বড় করা যায় কিন্তু আমি ছোট সাইজ করব। দেখো বন্ধুরা, সবগুলো আমি কেটে নিয়েছি, এই যে রেখেছি। এখন আমি তেলে ভেজে ফেলবো। দেখো বন্ধুরা, গজাটা আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন সুন্দর ফুলতেছে এবং পাটে পাটে ভাজ ভাজটা দেখা যাচ্ছে। তাহলে তোমরা দেখো আমি ভাজি। দেখো বন্ধুরা, গজাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটারে চিনির শিরার ভিতরে দিব। তেলটা ঝরিয়ে সুন্দর করে আমি নামিয়ে ফেলব। দেখো বন্ধুরা, আমার গজাটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। দেখো, তোমাদের কি ভালো লাগে যদি আমার গজাটা, তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটাকে তোমরা শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। আর দেশ ও বিদেশ, দেশের বাইরে থেকে যারা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি তোমাদের কেউ না, তারপর তোমরা আমাকে সাপোর্ট করে যাচ্ছ। তাহলে বন্ধুরা আজকে আমি আসি, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে সুন্দর ভিডিও নিয়ে আমার সাথে দেখা হবে।